তাদের গান ভাইরাসের মতো সংক্রমণ করে বাংলা ভাষাভাষীদের। যতবার তারা এক হয়েছেন ততবার গড়েছেন ইতিহাস। বলছিলাম ইমন চৌধুরী ও হাশিম মাহমুদের কথা। শুরুটা হয়েছিল সাদা কালার মাধ্যমে, এরপর কথা কইয়ো না দিয়ে গ্রাস করেন শ্রোতাদের, এবার বাজি দিয়ে ঘটিয়েছেন বিস্ফোরণ। আজ সুরের এই দুই জাদুকর সম্পর্কে জানব। সারেঙ্গির মূর্ছনায় শ্রোতাদের মন্ত্রমুগ্ধ করেন ইমন চৌধুরী। আস্ত গিটার উল্টো করে ধরে বাজান ভায়োলিনের মতো করে। তাকে নিয়ে চিরকুট ব্যান্ডের ভোকাল শারমিন সুলতানা সুমি বলেছেন, ওর হাত দুটি জাদুঘরে রাখব। বারোই জুন নরসিংদীতে জন্মগ্রহণ করেন ইমন। বাবা মতিউর রহমান চৌধুরী সঙ্গীত শিল্পী ছিলেন, নরসিংদীর নজরুল একাডেমির অধ্যক্ষ। মা হেলেনা চৌধুরীও সুরের সাধক। বাবার কাছে সঙ্গীতে হাতেখড়ি ইমনের। পরে নরসিংদীর সঞ্জয় নামের একজনের কাছে নেন গিটারে তালিম। মিউজিক ইন্ডাস্ট্রিতে ইমনের পথ চলা শুরু চিরকুট ব্যান্ডের গিটারিস্ট হিসেবে। মঞ্চে সুমি যখন গেয়ে শ্রোতাদের মুগ্ধ করতেন, তখন গিটার দিয়ে ইমন বিছাতেন সুরের মায়াজাল। এভাবে নিজের কারিশমায় যন্ত্রশিল্পী হয়েও ভোকালের মতোই জনপ্রিয়তা অর্জন করেন তুখোর মেধাবী এই মিউজিশিয়ান। গায়ক হিসেবেও শ্রোতাদের প্রাণ ধরে টান দিয়েছেন ইমন। নিজের সুর সঙ্গীতে আবার তোরা মানুষ হ নাটকে আমার প্রাণ ধরিয়া মারো টান গানটি গেয়ে দর্শকদের মন ভরান। এরপর আর পেছনে তাকাতে হয়নি। সুরকার, সঙ্গীত পরিচালক ও গায়ক হিসেবে বাজার জমে ওঠে তার। দু হাজার উনিশ সালে মায়া the last mother ছবির জন্য সেরা সঙ্গীত পরিচালক ক্যাটাগরিতে পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার। ইমনের সাফল্যের বিস্ফোরণ ঘটে দু হাজার বাইশ সালে তার সঙ্গীত পরিচালনায় হাওয়া সিনেমার সাদা কালা গানটির মাধ্যমে। এরপর হাশিম মাহমুদের সঙ্গে যতবার এক হয়েছেন ইমন, ততবারই কেড়েছেন শ্রোতাদের মন। কোক স্টুডিওর ইউটিউব চ্যানেলে সর্বোচ্চ ভিউজপ্রাপ্ত গানটিও হাশিম মাহমুদ ইমনের কথা কইয়ো না গান। সে যাই হোক, সাদা কালা গানটির পর ইমন যেন হিট মেশিনে পরিণত হন। শ্রুতিমধুর গানের অভাবে ভুগতে থাকার সময়ে তার হাত দিয়ে ওটিটি সিনেমা অডিও পেতে থাকে একের পর এক শ্রোতাপ্রিয় গান, যে ধারা এখনও অব্যাহত। ব্যস্ততার কারণে ইমন ত্যাগ করেছেন চিরকুট, গড়ে তুলেছেন নিজের গানের দল বাংলা সিম্ফনি। দলটি নিয়ে দেশ বিদেশে ছড়ান সুরের সৌরভ। ইমন যতটা গোছালো ততটাই অগোছালো হাশিম মাহমুদ। ইমন যতটা সংসারী ততটাই ঘর বিভাগী হাশিম। তার বাড়ি নারায়ণগঞ্জের মিশনপুরে, বেড়ে ওঠাও সেখানে। তবে জীবনের যত সময় নিজ বাড়িতে কাটিয়েছেন তার চেয়ে বেশি কাটিয়েছেন ছবিরহাট, টিএসসি, পাবলিক লাইব্রেরি, শাহবাগ, চারুকলা এলাকায়। ঘর বিভাগী হাশিম মাহমুদ গানের সাথে ঘর বেঁধে নব্বই দশকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাকে বানান ঘর বাড়ি। যোগ দেন শাপলা নামের একটি সাংস্কৃতিক সংগঠনে। ছায়ানটেও ভর্তি হয়েছিলেন। শিখতেন নজরুল ও রবীন্দ্রসঙ্গীত। সে সময় বৈরাগী নামে একটি ব্যান্ড করেন এই নগর কবি। নিজের লেখা সুর করা গানগুলো গাইতেন সেখানে। গানের কারণে ওই সময় চারুকলার শিক্ষার্থীদের কাছে আলাদাভাবে পরিচিত ছিলেন হাশিম মাহমুদ। জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী, পরিচালক মেজবাউর রহমান সুমনরা হাশিম মাহমুদের গানের ভক্ত।
আজ তার যে গানগুলো দেশ কাঁপাচ্ছে সেসবের বেশিরভাগই নব্বইয়ের লেখা। তবে গান নিয়ে কখনো বাণিজ্য করেননি তিনি। হতে চাননি পেশাদার গীতিকার, সুরকার কিংবা শিল্পী। মনের খেয়ালে কাগজ কলমে লিখে রাখতেন গান, গাইতেন আপন মনে। নিভৃতচারী এই সঙ্গীতজ্ঞকে দেশের মানুষের সামনে প্রথম তুলে ধরেন হাওয়া সিনেমার পরিচালক মেজবাউর রহমান সুমন সাদা কালা গানের মাধ্যমে। এর পরের ইতিহাস সবার জানা। তবে সাদা সাদা কালা হাশিম মাহমুদেরই গাওয়ার কথা ছিল, অসুস্থতার কারণে সম্ভব হয়নি। পরে কণ্ঠ দেন আরফান মৃধ শিবলু। শোনা যায় লালন ফকিরের আখড়ায় এক তরুণীকে ভালো লেগেছিল হাশিম মাহমুদের, কিন্তু মনের কথা বলতে পারেননি। তাকে নিয়েই সাদা কালা গানটি লিখেন তিনি। হাশিম মাহমুদের গানে রয়েছে নগর জীবনের ছাপ, উঠে আসে নিখাদ প্রকৃতিও, যার প্রমাণ বাজি গানটি। পাহাড় সমতল এক গানে বেঁধেছেন তিনি। গানটি এর আগে তার কণ্ঠেও ভাইরাল হয়েছিল, এবার তো অর্জন করেছে তুমুল জনপ্রিয়তা। তবে হাশিম মাহমুদ কি এই জনপ্রিয়তা বুঝতে পারেন? হয়তো পারেন, হয়তো না। কেননা তিনি সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত। মাঝে মাঝে গাইতে বসে নিজের গানের কথাও ভুলে যান। গানের সাথে সংসার গুণে আজও চিরকুমার হাশিম মাহমুদ। বর্তমানে নারায়ণগঞ্জে থাকেন মায়ের সাথে। গুণী এই মানুষটির রোগ মুক্তি কামনা করে এখানেই শেষ করছি।